আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা যখন কারোর সঙ্গে দেখা করি তখন হাত মেলাই, কিন্তু পৃথিবীর নানান প্রান্তে মানুষ কিভাবে অভিবাদন জানায় সেটা জানলে অবাক হয়ে যাবেন। চলুন এক এক করে বলি। প্রথমে আসি কেনিয়া ও তানজানিয়ার মাসাই আদিবাসী সম্প্রদায়ে। এখানে মানুষ দেখা হলে হাত মেলায় ঠিকই, কিন্তু তার সঙ্গে হাতের ওপর পানি ছিটিয়ে দেয়, মানে একেবারে বলো যুবা কেশরী টাইপের ব্যাপারটা। এরপর আসি তিব্বতে। এখানে মানুষ একে অপরের সঙ্গে দেখা হলে জিভ বের করে দেখায়। তাদের বিশ্বাস এতে বোঝানো হয়, দেখো আমাদের জিভ কালো নয়, আমাদের মধ্যে কোনো নেগেটিভ এনার্জি নেই। ভাবুন তো, পাঁচ ছজন একসঙ্গে দেখা করতে এলে কি কাণ্ডইটা না হবে। ফ্রান্সে এদের দেখা হলে একে অপরের গাল ছুঁইয়ে বাতাসে চুমু দেওয়া হয়, সত্যিকারের চুমু নয়, হাওয়াই মুয়া মুয়া টাইপের। জাপানে মানুষ দেখা হলে একে অপরের সামনে ঝুঁকে অভিবাদন জানায়, এটাকে বলে বোয়িং। যত বেশি সম্মান তত বেশি ঝোঁকা। আর অবশেষে আসি গ্রিনল্যান্ডের ইনুইট সম্প্রদায়ে। এখানে কিছু মানুষ দেখা হলে একে অপরের নাক নাকের সঙ্গে ঘষে, হ্যাঁ নাক ঘষেই অভিবাদন।